আজকে যাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয় দেখতে। রাতে ঢুকে পড়েছি খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় দিয়ে হাঁটতে হাঁটতে ঢুকছি এই খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আমি এই যে রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।
রু রু ঢুকি।
অনেক সুন্দর বিশাল এরিয়া, খুব সুন্দর খুলনা বিশ্ববিদ্যালয়ের চারিদিক।
এই হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, সোজাই মসজিদ। তাহলে মসজিদে চারটা রাকাত নামাজটা পড়ে নিই আগে।
এটা মসজিদ, আমি দুই রাকাত নামাজ পড়ে নিলাম। আর এখানে এসে নামাজ পড়ছি, তারপরে দুই রাকাত পড়ছি পরে। অনেক সুন্দর। সামনে দিয়ে ঝালমুড়ি খাবো, ভালো লাগলো। অনেক সুন্দর মসজিদটা,
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়বো।
অনেক সুন্দর। এই মসজিদের সামনে এটা
মন চাইলো।
সুন্দর শরবতটা খেলাম, অনেক সুন্দর, ভালো লাগলো। আবার চলে আসলাম, আস্তে আস্তে চলে আসবো এখনই।